শুভ সকাল বন্ধুরা, আশা করি যে যেখান থেকে ভিডিও দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকে মঙ্গলবার, সকালবেলায় দেখো সমস্ত কাজকর্ম করে স্নান করে চলে এসেছি রান্নাঘরে। প্রত্যেক দিনের মতো যা রুটিন বাই রুটিন কাজ। এই যে দেখো দেখো অল্প তেল দিয়ে মুগের ডালটা ভেজে নিলাম। আর এটা ওটস বানানো হবে তোমাদের দাদাভাইয়ের জন্য। আর এই যে জল দিয়ে দিলাম, এখন সিদ্ধ হোক। আর এদিকে রান্না কিন্তু আমি বসিয়ে দিয়েছি। প্রত্যেক দিন সকালবেলায় স্নান করে সমস্ত কাজকর্ম করে নিয়ে তারপরে কিন্তু আমাকে আগে রান্নাঘরে চলে আসতে হয়। যেহেতু এই যে ভাত বসিয়ে দিয়েছি আর ডাল সিদ্ধটা বসিয়ে দিলাম। তো স্নান করা হয়ে গেছে, তো ভাবলাম আগে এই দুটো বসিয়ে দিই, এগুলো হতে হতে বাকি কাজটা করে নেব। তো ওদিকে ভাত আর ডাল সিদ্ধটা হচ্ছে, আর এদিকে এলাম আমি যে স্নান করে এলাম, কয়েকটা জামা কাপড় ছিল তো সেগুলো না আমি মেলতে এলাম। তো এখন এত পরিমাণে রোদ গরম হয়েছে যে বেশিক্ষণ জামা কাপড় রোদে রাখাও যায় না। তো ওয়াশিং মেশিনে যদি কাচি তাহলে তো বেশি টাইম লাগে না, তো সেগুলো তো তাড়াতাড়ি মানে রোদে দিলে 10-15 মিনিটের মধ্যেই যেন একটু ভালো রোদ হলেই শুকিয়ে যায়। তো ভালো করে চেপা থাকে সেই জন্য। আর হাতে কাচলে একটু টাইম লাগে। তো এই জামা কাপড়গুলো হাতেই কেচে দিয়েছি, সেরকম ছিল না, আমি দোকানে পরে গিয়েছিলাম সেই চুড়িদারটা ছিল। আর বাবু স্নান করেছে সেই জন্য বাবুর জামা প্যান্টটাও কেচে দিয়েছি। আর এই যে দেখো এখন মাথাটা একটু মানে ফ্যানের কাছে একটু বসবো আর চুলটা একটু শুকিয়ে নিব। আর সকালবেলায় বাবু একটা ডোনাট খাচ্ছে, কালকে তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো। আর সকালে তো এত তাড়াহুড়ো থাকে না, চুলটা সেভাবে মানে ছাড়ানোই হয় না। তো যাই হোক, কোনো রকম মাথাটা আঁচড়িয়েই চলে এলাম রান্নাঘরে। এই যে দেখো মাছ কেটে দিয়ে গেছে কাকু, মাছওয়ালা কাকুর সাথে মাছ নিলাম। আর মাছটা ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দিলাম। আর এদিকে তো ডাল সিদ্ধ আর ভাত হচ্ছে, সেই জন্য মাছটা তার মাঝে ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখো এই যে লঙ্কাগুলো নিয়ে এসেছিলাম সেদিন হাটে থেকে, তো লঙ্কাগুলো না সেদিনকে রেখে দিয়েছিলাম ফ্রিজে প্যাকেট শুদ্ধ। তো আজকে ভাবলাম লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে রেখে দিই, আর তাহলে কী হয় বলো তো, যখন দরকার হয় না তখন ঝট করে বের করে নিয়ে ধুয়ে নিতে পারি। তো দেখো এদিকে ডাল সিদ্ধটা করে পাশে রেখে দিয়েছি, আর এই যে মাছগুলো ভেজে নিচ্ছি। আর হ্যাঁ, এই কড়াইটা একটু এরকম তাই, কিন্তু এই কড়াইটা রান্না করতে খুব মানে ভালো লাগে। লোহার কড়াই তো এরকম হবেই, তো সেই জন্য কালারটা দেখে মানে কালো কালো লাগছে তাই, কিন্তু রান্না করতে ভাজাভুজি করতে খুব ভালো লাগছে। আর মানে সেই পুড়ে যাচ্ছে ওই কড়াইয়ে যেরকম হতো সেরকম না। আর দেখো এই যে মাছগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। আর এইভাবে লাল লাল করে ভেজে নিলে না বাবু খুব পছন্দ করে মাছ ভাজা খেতে, তো বাবুর জন্য রেখে দিয়েছি। আর পেটির মাছগুলো বাবুর জন্য রেখেছি, ওগুলো ভাজা খেতে বেশি পছন্দ করে। এই যে দেখো প্রথমে মাছগুলো দিয়েছিলাম, কয়েকটা ভেজে নিলাম, আর লাস্টে আবার কয়েকটা ছিল সেগুলো দিলাম। আর পেটি মাছগুলো একটু বেশি টাইম দিয়ে ভাজবো, তাহলে এগুলো না বেশ খেতে মচমচ করে, বেশ ভালোবাসে। তো তোমাদের দাদাভাইয়ের জন্য আর বাবুর জন্য তো ভাজা রেখে দিতে হবে, ওরা তো ভাজা খেতে বেশি পছন্দ করে। আর এই যে দেখো ঝটপট করে রান্না বান্না করে নিচ্ছি, যেহেতু এত গরম, এত রোদের তাপ, একদমই ভালো লাগছে না। তো যাই হোক, এই যে দেখো মাছের তরকারিতে এদিকে আমার কমপ্লিট হয়ে গেছে। তো মাছের তরকারিটা নামিয়ে রেখে আর একটা তরকারি করেছিলাম, তো আলু বেগুন একটু বড়ি দিয়ে তরকারি করেছিলাম, সেটা মানে রান্না করছি, সেটা তোমাদের দেখাতে পারিনি। এই যে দেখো মাছের তরকারিটা কমপ্লিট। এইদিকে ওটসটাও বানানো হচ্ছে, ওটসটা এদিকে গ্যাসে হচ্ছে। আর মাছে আলু দিয়েছি, আলু দিলে তো সবাই, আমিও পছন্দ করি, বাবুও পছন্দ করে মাছ দিয়ে আলু দিয়ে ঝোল। তো আলুটাই বেশি পছন্দ করি। বাঙালিদের দেখবে আলু সব কিছুতেই মানে সব কিছুর ভেতরেই আলুটা থাকে, তো সেই রকমই। এই যে দেখো ওটসটাও এদিকে হয়ে গেছে, আর ওইদিকে কড়াইয়ে কিন্তু আলু বেগুন আর বড়ির তরকারিটা হচ্ছিলো, সেটা তোমাদের সাথে শেয়ার করে মানে দেখাতে পারিনি। তো এই যে দেখো এখন বাসন টাসন এদিকে ধুয়ে নিব। তো ওই তরকারিটা হতে হতে না যে কটা বাসন মানে হয়, তো সেই বাসনগুলো ধুয়ে নিব। আর কি হয় বলো তো, তাড়াতাড়ি বাসন টাসন ধোয়া হয়ে গেলে না তখন এই যে ঘরে গিয়ে বসতে পারি। আর রান্না করলে এই ঘরটা তো প্রচণ্ড গরম হয়। আগে যখন আমাদের উঠোনটা মাটির ছিল তখন যেন এতটা গরম লাগতো না, এরকম মনে হতো। আর এখন যেহেতু ঢালাই করা হয়ে গেছে না, সেই তাপটা ঘরে আসে আর প্রচণ্ড গরম লাগে। আর এই ঘরটা রান্না করা হয় তো সেই জন্য রোদ মানে রান্নার যে গরমটা সেটা মনে হয় এই ঘরে থেকেই যায়। তো যাই হোক, এই যে দেখো এদিকে সব বাসন টাসন তাড়াতাড়ি ধুয়ে নিচ্ছি। আর আগে শীতের সময় বাইরে ধুই, কিন্তু গরম এখন গরমে তো বাইরে ওখানে বসাই যাবে না, পুরো রোদ, আর এই টাইমটা তো প্রচণ্ড রোদ থাকে। তো এদিকে দেখো ছেলে একটু পড়তে বসেছিল, আজকে তো পড়া নেই, আজকে টিউশন নাই, সেই জন্য বাড়িতেই মানে ঘরেই পড়ছিল। তারপরে স্নান টান তো সকাল সকাল দুজনাই মা ছেলে দুজনাই সকাল সকাল স্নান করে নিয়েছি। আর সকালে স্নান করলে না ভালো লাগে, পরে যদি মানে অসুবিধা হয় কি মনে হয় গা হাত পা ধুয়ে নিই ঠিক আছে, কিন্তু স্নানটা করা হয়ে যায়, চুলটাও শুকিয়ে যায়। আর এখন এত গরম তো চুলটা ভেজা থাকে, একদম গন্ধ হয়ে যায়। সকালের দিকে তো চুল ছাড়তেই পারি না, বান্ধা থাকে। আর এই যে খাওয়া দাওয়া করে একদম বাবু দেখো রেডি হয়ে গেছে স্কুল যাবে বলে। প্রচণ্ড রোদ, তো আজকে বললাম যে যাও স্কুলে, না গেলেও তো অনেক দিন স্কুল বন্ধ ছিল। আর তোমাদের দাদাভাই এই যে রেডি হয়ে গেছে, তো বাবুকে স্কুলে নামিয়ে দিয়ে প্রত্যেক দিনের মতো মানে সে আগের মতো রুটিন হয়ে গেছে যে বাবুকে স্কুলে নামিয়ে দিয়ে চলে যাবে। ওই একই রাস্তায় যেহেতু স্কুলটা পড়ে, আর আমি পরে বাবুকে নিয়ে আসি। আর কোনো কোনো দিন হয়তো সবাই মিলে থাকলে ও একা একা চলে আসে, না হলে বেশিরভাগ আনতেই যাওয়া হয়, যেহেতু রোদ গরমে তো। আর বাবু একটু কুকুর থেকে ভয় পায়, তো ওই যে কামড়িয়ে দেবে কি, রাস্তায় গাড়ি ঘোড়া এত চলে, তো সেই জন্য ভাবি না নিয়ে আসাটাই ভালো হবে। আর এই যে দেখো সমস্ত বাসন টাসন ধুয়ে নিয়েছি, আর এই যে জামা কাপড়গুলো প্রায় শুকিয়ে গেছে, তো একটু উল্টিয়ে দেবো। আর একটু মেঘ হয়েছে, দেখো আকাশে মেঘ হয়ে আছে। আজকে যে রোদের তাপটা একটু কম, সকালের দিকে বেশ তাপ ছিল। আর এই যে দেখো বাসন ধুয়েছি, এই সাইড দিয়ে মানে গ্যাস মুছেছি, ওই সাইড দিয়ে জলটা বেরিয়ে যায়। আর এই যে দেখো ঘেমে কি অবস্থা দেখো, আর মানে চলছেই না শরীর। তো যাই হোক, তারপরে আর ক্যামেরা অন করে কিছু শেয়ার করতে পারিনি। বাবুকে স্কুল থেকেও নিয়ে এসেছি, আর নিয়ে আসার পরে এই যে দেখো বৃষ্টি শুরু হয়েছে, সেই জন্য আর কিছু দেখাতে পারিনি। বাবুকে তাড়াতাড়ি করে নিয়ে চলে এসেছি, আর বৃষ্টি শুরু হয়ে গেছিলো এই যে। তো অনেক টাইম বৃষ্টি হয়েছে, তা আমরা বসেছিলাম সবাই, বাবু আমি মা বসে গল্প করছিলাম। আর এই যে দেখো বৃষ্টি, এত গরমের মধ্যে বৃষ্টি হয়েছে, কিছু মনেই হচ্ছে না এই বৃষ্টিটুকু। আরও অনেক টাইম থেকে বৃষ্টি হলে তবে মানে একটু ঠান্ডা হতো। তো যাই হোক, আজকে তো আর দোকানে যাইনি, বৃষ্টিটা হচ্ছিলো সেই জন্য। ওই যে বিকেলবেলায় দেখো জামা কাপড়গুলো সব ভাঁজ করে নিচ্ছি, আর যেসব জামা কাপড়গুলো ছিল। তো অনেক টাইম বসে একটু ফোন দেখছিলাম, একটু শুয়েছিলাম, আর বাবু একটু ঘুমিয়ে গেছিলো। এই দেখো ঘুম থেকে উঠে যে বসে বসে খেলা করছে দেখো। তো ওই যে একটা কি খেলনা পেয়েছে সেটা নিয়ে খেলা করছে। আর এদিকে আমি জামা কাপড়গুলো সব ভাঁজ করে নিলাম। তো মাঝে মাঝে এরকম বাড়িতে থেকে রেস্ট নিলে বেশ ভালোই লাগে। আজকে আর দোকানে গেলাম না, এত পরিমাণে গরম তো অসহ্য লাগছিল, ভালোই লাগছে না। আর তারপরে তো ওই বৃষ্টি হলো, বৃষ্টিটা হওয়ার পরে আরও বেশি গরম ধরেছে, কারণ ওই বৃষ্টি কোনো কাজেরই না। তো বেশি অনেক টাইম থেকে বৃষ্টি হলে তবে একটু ঠান্ডা হতো। তো যেটুকু বৃষ্টি হয়েছে ওই যে উঠোন মুঠোন সব জল টেনে নিয়েছে এরকম মনে হচ্ছে। উঠোনটা যেহেতু আমাদের ঢালাই করা, সেরকম বৃষ্টি হয়নি। তো যাই হোক, অনেক টাইম বসেছিলাম বাবু আমি সবাই মিলে। আর এই যে দেখো এইদিকে বসে থাকতে থাকতে দেখছি যে দেখো এই টাইম মতো না এই যে লাইটগুলো জ্বলে, তো আমি কোনোদিনও দেখিনি। তো এই যে দেখো তোমাদেরকে দেখালাম, সবেমাত্র দুটো জ্বলেছিল, বাকিগুলো জ্বলছিল। আর এই যে দেখো বাবু একটু বললো মুড়ি খাবে, তো ওকে একটু মুড়ি আর চানাচুর আর কিচ্ছু দিইনি। আর আমি একটু চাল ভাজা চানাচুর নিয়েছি। তো বাবু মুড়িটা পুরোটা খায়নি, ও অল্প কটা খেয়েছে। ওর একটা ইচ্ছা হচ্ছিলো খাবে, তাই আমাকে দেখে বলছিল, মানে আমি মুড়ি খাচ্ছিলাম সেই জন্য ওর ইচ্ছে হয়েছে, সেই জন্য ওকে অল্প করে দিলাম। তো খাইনি বলে সেই জন্য বাবুর জন্য আবার একটু ম্যাগি বানালাম। এই যে দেখো, তো ম্যাগি আর ডিম সিদ্ধ খেতে পছন্দ করে, ওই জন্য বাবুর জন্য ম্যাগি আর এই ডিম সিদ্ধ বানিয়ে দিলাম। তো এখন ওকে ম্যাগি আর ডিম সিদ্ধটা দেবো, এটাই খাবে। তো সন্ধ্যাবেলায় তো একটু খেতে হয়, সন্ধ্যাবেলায় না হলে ভালো লাগে না। তারপরে দেখো অনেক টাইম বসে থাকার পর বাবুকে নিয়ে পড়তে বসালাম। তো মানে এই তো স্কুল খুলেছে, আবার কিছুদিন পর এক্সাম, এখন এখন পড়াতেই হবে।
ওই যে দেখো বাবু পড়ার পরে আমি এদিকে আবার এলাম একটু গোলা পরোটা বানানোর জন্য। তো আজকে মা বললো রুটি যেহেতু করা হয়নি, তো মা বললো রুটি আছে, রুটি করতে হবে না, ভালো লাগছে না। তো সবাই মিলে বললাম তাহলে পরোটা বানাই। বাবু বলল হ্যাঁ, আমার সেই দিনকে চিনি দিয়ে খেয়েছিলাম, খুব ভালো লাগছিল, আজকেও খাবো, আমাকে বানিয়ে দাও। তো সেই জন্য আবার বানালাম। এই যে দেখো, আর এইখানটায় মা ছেলে একটু দুষ্টুমি করছিলাম। এই যে আমাকে আদর করছে দেখো বাবু, তো বলছে এক গালে হামি খেতে হয় না, ওই জন্য দেখো আবার এই গালে হামি দিচ্ছে। এই যে, আর আমিও দিয়ে দিলাম। তো মা ছেলে একটু দুজনায় দুষ্টুমি করে নিলাম। আর এই যে দেখো এদিকে পরোটাও বানানো হয়ে গেছে। তো বাবুকে দেবো, বাবু পছন্দ করে বেশ চিনি দিয়ে। সেই প্রথম একদিন দিয়েছিলাম চিনি দিয়ে খাওয়ার জন্য, তো ওর ভালো লেগেছে, সেই জন্য আবার মানে মাঝে মাঝেই বলে আমাকে এইভাবে চিনি দিয়ে দাও, খেতে ভালো লাগে। তো এই যে দেখো এইভাবে শুধু করেছি, অনেকগুলোই এইভাবে শুধু করেছি। আর তারপরে তোমাদের দাদাভাই তো পেঁয়াজ লঙ্কা দিয়ে পছন্দ করে, আর আমারও ভালো লাগে। পেঁয়াজ লঙ্কা দিয়ে করলে কি হয় বলো তো, বেশ ঝাল ঝাল তো খেতে ভালো লাগে। এই যে দেখো পেঁয়াজ লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর শুধু শুধু করার পরে দুটো মাত্র পেঁয়াজ লঙ্কা দিয়ে করেছি, তাহলে টেস্ট হয়। লাস্টে এগুলো খেলে না বেশ ঝাল ঝাল লাগে। এই যে দেখো লঙ্কা পেঁয়াজ কুচি কুচি করে দিয়েছি। আর এই যে তোমাদের দাদাভাই চলে এসছে, আর বাবু এখন যাচ্ছে তালা দেওয়ার জন্য। প্রত্যেক দিনের ওর কাজ, তোমাদের দাদাভাই চলে আসার পরে ওই যে তালা দেয়। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে। আজকের মতো এই পর্যন্ত, টাটা।